আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশি খুবই জনপ্রিয় একটি street food চটপটির পারফেক্ট একটি রেসিপি দেখার জন্য। বিভিন্ন রেস্টুরেন্ট কিংবা রাস্তার পাশের বিভিন্ন স্টল থেকে আমরা যে চটপটিটা কিনে খেয়ে থাকি তার টেস্ট কিন্তু সবারই খুবই পছন্দের। কিন্তু দেখা যায় কি বাসায় চটপটি তৈরি করলে তার টেস্ট বাহিরের কেনা চটপটির মতো আসছে না। আজকের চটপটির রেসিপিটা আমি শেয়ার করছি সকল ধরনের টিপস সহকারে। আর এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় চটপটি তৈরি করেন তাহলে আপনাদের চটপটিটা হবে একদম হুবহু বাহিরের কেনা চটপটির মতো, আর যার টেস্ট একবার খেলে আপনি কখনোই ভুলতে পারবেন না। আশা করি রেসিপিটা আপনাদের সকলের খুবই পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। চটপটি তৈরি করার জন্য প্রথমেই চটপটির ডাবলি এখানে নিয়েছি আমি 250 গ্রাম। আর এই ডাবলিগুলো আমি ওভারনাইট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে ডাবলিগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপর ওভারনাইট আমি পানিতে ভিজিয়ে রেখেছি। আর এটা কিন্তু ভিজিয়ে রাখার কারণে ফুলে ডাবল হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন নিশ্চয়ই। আর এই ডাবলিগুলো কিন্তু রান্না করার আগে অন্তত পক্ষে 6 থেকে 7 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে পানিতে। এখন আমি ডাবলিগুলো সিদ্ধ করে নেব, এর জন্য পানি ঝরিয়ে নিয়েছি। আর একটা প্রেসার কুকারের মধ্যে ডাবলিগুলো নিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু ডাবলিগুলো নর্মাল পাত্রেও সিদ্ধ করে নেওয়া যাবে। এখন ডাবলি সিদ্ধ করার জন্য এখানে পানি অ্যাড করে দিচ্ছি। ডাবলিটা ভিজিয়ে রাখার পর এটা যখন ফুলে উঠেছে তখন আমি এটা মেপে নিয়েছিলাম, এটা 3 কাপ হয়েছে। আমি এর জন্য এখানে 6 কাপ পানি অ্যাড করে দিয়েছি। ডাবলি যতটুকু তার ডাবল পানি অ্যাড করতে হবে। আর এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে চটপটির কালারটা অনেক সুন্দর আসবে। এখন এখানে আমি দুইটা ছোট সাইজের আলু খোসা ছাড়িয়ে অ্যাড করে দিচ্ছি। আর আলুটা আমি চটপটির সাথে একসাথেই সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদাও সিদ্ধ করে নিতে পারবেন। আর এখন প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে আমি হাই হিটে প্রায় 3টা সিটি উঠিয়ে আর জাল মিডিয়াম আঁচে করে দিচ্ছি। এরপর আমি আরও 2টা সিটি উঠিয়ে নিচ্ছি। মোট 5টা সিটি দিলেই কিন্তু ডাবলিগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এর পরপরই ঢাকনাটা খুলে ফেলতে হবে। ডাবলিটা সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে রেখে আমি এখানে এখন টক তৈরি করে নেব চটপটির জন্য। আর টক তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 1/3 কাপ পরিমাণ তেঁতুল নিয়েছি। আর এই তেঁতুলটা আমি 1 কাপ কুসুম গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর তেঁতুলটা যখন নরম হয়ে যাবে তখন তেঁতুলটা আমি এরকম কচলে কচলে তেঁতুলের কাত বের করে নেব। আর চাইলে কিন্তু নর্মাল পানি দিয়েও এই কাজটা করতে পারবেন, তাতে একটু সময় বেশি লাগবে। আর কুসুম গরম পানি দিলে খুব দ্রুত তেঁতুলটা নরম হয়ে যাবে আর কাতটা খুব সহজেই বের করে নেওয়া যাবে। তেঁতুলের কাতটা বের করে নেওয়া হয়ে গেলে আমি বিচিগুলো উঠিয়ে নেব। এরপর এখানে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ বিট লবণ। যেহেতু এখানে বিট লবণটা ব্যবহার করছি, সাধারণ লবণটা কিন্তু একটু বুঝে শুনে ব্যবহার করার চেষ্টা করবেন। আর সাথে অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ চাট মশলা, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স এবং 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন সবকিছু একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ছাঁকনি দিয়ে টকটা আমি ছেঁকে নেব, তাহলে টকটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এই টকটা কিন্তু অসাধারণ খেতে লাগে। আর টকটা যতটা টেস্টি হবে চটপটি খেতে ততটাই টেস্টি হবে, এই কথাটা অবশ্যই মনে রাখবেন। এখন টকটা সাইডে রেখে দিচ্ছি। আর এর মাঝেই কিন্তু আমার প্রেসার কুকারে 5টা সিটি হয়ে গিয়েছে। আর 5টা সিটি হওয়ার পরপরই আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর ডাবলিটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এখানে কয়েকটা ডাবলি একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে, আর সব ডাবলিগুলোই কিন্তু আস্ত দেখা যাচ্ছে, কিন্তু এটা হাত দিয়ে চাপ দিলে এটা কিন্তু গলে যাবে। আর ডাবলিটা এভাবেই সিদ্ধ করতে হবে, এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না, আর এর থেকে বেশি শক্তও রাখা যাবে না। এখানে যতটুকু পানি দেখতে পাচ্ছেন ডাবলি সিদ্ধ করার পর কিন্তু এতটুকুই পানি থাকতে হবে। সিদ্ধ করে নেওয়া আলুগুলো একটু আধ ভাঙা করে এখানে অ্যাড করে দিচ্ছি, সাথে 2 টেবিল চামচ পরিমাণ চাট মশলা অ্যাড করে দিয়ে একটা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলার জালটা জ্বালিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে আসলে চুলার জাল মিডিয়াম আঁচে করে 2 মিনিটের জন্য জাল করে নিচ্ছি। থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পর আমি ডাবলিগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন এই ডাবলিগুলো কিন্তু পারফেক্টভাবে রান্না করা হয়ে গিয়েছে। এখানে কিন্তু অতিরিক্ত পানিও নেই, আর এটা অতিরিক্ত শুকনো শুকনো লাগছে না, একদম পারফেক্ট। আর ডাবলিগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। শুধুমাত্র চটপটি পরিবেশনের পালা। এর জন্য এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, 2টা ডিম সিদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছি শসা কুচি। আর এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। আর চটপটি আমি যতটুকু পরিবেশন করব ততটুকু একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আমি প্রায় অর্ধেকটা পরিমাণ চটপটি এখানে পরিবেশন করব। এর জন্য অর্ধেকটা একটা পাত্রে উঠিয়ে নিয়ে এখানে আমি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি, সাথে ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, সাথে অ্যাড করে দিচ্ছি প্রয়োজন মতো শসা কুচি। আর এগুলো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা এবং আমি যে টকটা রেডি করে রেখেছিলাম সেই টকটা থেকে প্রায় 5 টেবিল চামচের মতো টক অ্যাড করে দিচ্ছি। এলে খাবারের সময় টকটা আরও বেশি করে নেওয়া যেতে পারে। এখন এখানে আমি একটা ডিম গ্রেট করে দিচ্ছি, আর গ্রেটারের যে একদম ছোট ছিদ্রযুক্ত অংশটা সেটা দিয়ে গ্রেট করে দিয়েছি। এখন সবকিছু একটা চামচ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশানো হয়ে গেলেই কিন্তু চটপটিটা পরিবেশনের জন্য মোটামুটি রেডি। এখন চটপটিটা ডেকোরেশন করার জন্য উপর থেকে আমি আরেকটু ডিম গ্রেট করে দিচ্ছি। আর এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি ফুচকা। আর এই ফুচকাটা অবশ্যই তখন দিবেন যখন এটা খাওয়া হবে তার ঠিক আগ মুহূর্তে, এর আগে ফুচকাটা দিবেন না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। উপর থেকে একটু টক দিয়ে দিচ্ছি আর অল্প একটু করে একটু ধনেপাতা কুচি, এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই চটপটিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখলেই জিভে জল চলে আসে। আর এই চটপটির টক থেকে শুরু করে চটপটির টেস্টের কথা যদি বলি তাহলে এক কথায় অসাধারণ। ট্রাস্ট মি ভিউয়ার্স, গরম গরম এই চটপটি একবার খেলে এই চটপটির আপনারা প্রেমে পড়ে যাবেন আর এর টেস্ট কখনোই ভুলতে পারবেন না। একবার হলে বাসায় কিন্তু এভাবে চটপটি ট্রাই করে দেখতে পারেন। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।